দর্শক, রাজধানীর ঢাকার আগারগাঁ তালতলা মেট্রো রেলের এই পিলারের কাছেই ভাইরাল মিজানের ভাতের হোটেল থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। লাইক দিয়ে পাশে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। ভাইরাল মিজানের ভাতের হোটেল থেকে দেখুন, আগের থেকে অনেক খুব সুন্দর ডেকোরেশন হয়েছে ভাইরাল মিজানের ভাতের হোটেলে।
আল্লাহ ভরসা।
মিজান ভাই কই?
বাসায় গেছে, ওই যে ছোট নিয়ে এসেছিল তো, ওটা একটু দুষ্টামি শয়তানি করছে, আবার কামটাছে, এই জন্য আস্তে আস্তে বাসা থাকেন, ভাত খাওয়া যাবে।
আচ্ছা, ও আসতেছে না? আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে যেমনটা দেখছেন আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি ভাইরাল মিজানের ভাতের হোটেলে আগের তুলনায় অনেক সুন্দর স্থান হয়েছে, বসার জায়গা, তারপরে ফ্যান, এখন ফ্যানের বাতাসও খেতে পারে দর্শক। এক টুকরো মাংস, ভাত তরকারি আনলিমিটেড, চোদ্দ বার করে নিয়ে খাওয়ার ঘোষণা দেওয়া আছে এখানে। যেমন কি ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো। ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। মিজান ভাই কোথায় আজকে?
হয়তো বা বাবুরে দিয়ে গেছে, বাচ্চাটা মেয়ে দিয়ে গেছে বাচ্চা।
তাই না? আচ্ছা, মিজান ভাইয়ের এখানে ভাত খাওয়ার নিয়মটা একটু বলেন তো শুনি।
লইলে খান চোদ্দ বার খান, গরু এক পিস, ভাত নষ্ট করবেন না, দুইশো টাকা জরিমানা। ভাত নষ্ট করা পাপ, ভাত নষ্ট করা পাপ, ফালাই না পাপ, পারাই না পাপ, অপচয় করবেন না, অপচয়।
দর্শক, এই যে এই মিজান ভাইয়ের সহযোগী, ওনার মুখে শুনছেন যেমনটা সরাসরি আপনারা লাইভে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখুন, এই কাঠের ডেক, নতুন করে এই কাঠের ডেকগুলো
লইলে খান চোদ্দ বার খান, গরু এক পিস, ভাত নষ্ট করবেন না।
এখানে গরম গরম ভাত নেওয়া হচ্ছে দর্শক। আর ওই যে ওইখানে তরকারি, এক টুকরো মাংস, এই যেমনটা দেখছেন এক টুকরো মাংস, ভাত তরকারি আনলিমিটেড।
টোকেন দিয়েন, টোকেন দিয়েন, টোকেন দিয়েন।
ভাইরাল মিজানের ভাতের হোটেল থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি, যেমনটা দেখছেন আপনারা।
চুন্নু ভাই, চুন্নু ভাই, ডাক দিলে আপনাকে মানে।